এই অ্যাক্সিডেন্ট আমরা কিন্তু পাশে বসছিলাম, আর গাড়িটা কিন্তু ওই হুন্ডাটা ওই উত্তর দিক দিয়ে আসছিল, উত্তর দিক দিয়ে আসছিল, ওর বাড়িতে যাবে কিন্তু। ও আমার চাচাতো ভাই, ও পার্শ্ব পার্শ্ববর্তী আমাদের বাড়ি ওর। আর ও কিন্তু একটু সম্ভবত একটু স্পিডে ছিল, মানুষ একজন তার সামনে আসছে আর ও কিন্তু কন্ট্রোল করতে পারে নাই, তারপর এই অ্যাক্সিডেন্ট করে হাইড্রোলিক ব্রেক মারছে আর সঙ্গে সঙ্গে পড়ে গেছে।
প্রায় ঘন্টাখানেক আগে একটার দিকে এই যে একটা মোটরসাইকেল আরোহী, তার নাম হলো মিজানুর রহমান, বয়স চব্বিশ, বাড়ি নিদনপুর, বাজার থেকে নাকি তার বাড়ির দিকে যাচ্ছিল আর কি। ওই যে সামনে যে জায়গাটা দেখছেন ওইখানে এই ইয়ের সঙ্গে হঠাৎ মনে হয় হাইড্রোলিক ব্রেক টেস্ট করছে বা কোনো একটা ইয়ে হয়েছে, সে সাইকেল নিয়ন্ত্রণ হারাইয়া মানে অনেক জায়গা সাইকেলে ইয়ে করে গেছে আর কি, শেষ হয়ে গেছে। তো মনে হয় আইল্যান্ডের সাথে তার মাথায় আঘাত টাঘাত পাইছে। তো তাৎক্ষণিকভাবে যারা উপস্থিত ছিল সবাই তারা নিয়ে হাসপাতালে ভর্তি করছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার তার মৃত ঘোষণা করছে। তো এটা আসলে সে একলাই ছিল সাইকেলে, আর সাইকেলটা ওই যে তার নিয়ন্ত্রণ হারাইয়ে ইয়ে করছে আর কি। অন্য কোনো লোকজন আর আহত টাহত হওয়ার সংবাদ পাই নাই আমরা। হাসপাতালে গেছিলাম আমরা, হাসপাতালে দেখে এসে doctor death certificate issue করছে, তাদের কোনো অভিযোগ নাই। আর নিছক দুর্ঘটনা, আমরা আইন আইনানুগ যে কার্যক্রম এগুলো সম্পূর্ণ করতেছি।
মোটরসাইকেল যে যানবাহন, এটা তরুণরাই বেশি চালায়। আর তরুণরা বেশি চালানোর কারণে তার ভিতরে এই যে স্পিডে চালায়, চালানোর কারণেই নিয়ন্ত্রণ হারাই অ্যাক্সিডেন্টটা ঘটে। মূলত মোটরসাইকেল আমরা যারা চালাই, আমরার মাঝে মোটরসাইকেলের কোনো হেলমেট থাকে না, আমরা মোটরসাইকেলের যে ড্রেস আপটা এটা কিচ্ছু থাকে না, যেটার কারণে আমরা অ্যাক্সিডেন্টের সাথে সাথে আমরা দেশের তরুণরা প্রাণ হারাই। আমি দেশের বাইরে দেখছি যে যারা মোটরসাইকেল চালায় তারা মোটরসাইকেলের লাগে আলাদা একটা ড্রেস আপ আছে। তো এই ড্রেস আপের কারণে তারা মোটামুটি অ্যাক্সিডেন্ট হইলে কিছুটা জানে বাঁচে। তো আমরা ড্রেস আপও নাই, কিচ্ছু নাই, যে কারণে আমরা তরুণরা আপনার অকালে প্রাণ হারার মূলত কারণই এটা। আর ছেলে মানুষ তো এরে ঘরে তো আটকাইয়া রাখার মতো কোনো সিস্টেম নাই, কেউ কথা শুনতেও নাই। তবে মোটরসাইকেলটা আমরা যদি বাচ্চারা চালানি বন্ধ করা হইলে তো আর মানতেও নাই, এটা সম্ভব নয়। তবে মোটরসাইকেলটা যদি হেলমেট এবং এই যে মোটরসাইকেলের যে জ্যাকেটগুলা আছে এগুলা এখন সময়ের দাবি, এইগুলা অবশ্যই এই সমস্ত যারা মোটরসাইকেল চালার তারা যদি এগুলা না ব্যবহার করে তাইলে আমরা অকালে এই তাজা প্রাণগুলা নষ্ট হইব বলে আমি মনে করি। আমার গ্রামের আমার ভাতিজা লাগে সম্পর্কে, আমারই গোষ্ঠীর আমার এক ভাতিজা, বাড়ি নিধনপুর, নয় নম্বর ওয়ার্ড তার বাড়ি।